সুপ্রিয় অষ্টম শ্রেণী শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের চতুর্থ অধ্যায় বাংলাদেশের অর্থনীতি এই অধ্যায়ের দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। গত ভিডিওতে আমি এই অধ্যায়ের দুই এক নং সৃজনশীল ও bohunirbachoni প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিয়েছিলাম। এখন আমরা দুই নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখব। দুই নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেওয়া আছে, রায়হান সাহেব দীর্ঘদিন চাকরির সূত্রে মালয়েশিয়া ছিলেন। কিছুদিন হলো তিনি দেশে তার নিজ গ্রামে ফিরে আসেন। তিনি লক্ষ্য করেন তার গ্রামসহ আশেপাশের গ্রামের কিশোর তরুণীরা স্কুল কলেজে যায় না, বেকার ও অলস সময় কাটায়, শিশু মৃত্যুর হারও অধিক। তিনি গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় এলাকায় বিভিন্ন প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা করেন। এখানে খ নম্বর প্রশ্ন, দুই হাজার এগারো সালে বাংলাদেশের জনসংখ্যা কত ছিল? এর উত্তর লিখব, দুই হাজার এগারো সালে বাংলাদেশের জনসংখ্যা ছিল চোদ্দ কোটি সাতানব্বই লক্ষ বাহাত্তর হাজার তিনশো চৌষট্টি জন। তারপর খ নম্বর প্রশ্ন, একটি বাড়ি একটি খামার প্রকল্পটি কী উদ্দেশ্যে নেওয়া হয়েছে তা ব্যাখ্যা করো। এর উত্তর লিখব, একটি বাড়ি একটি খামার প্রকল্পটি দেশের প্রতিটি পরিবারের মানব ও অর্থনৈতিক সম্পদের সর্বত্র ব্যবহারের উদ্দেশ্যে নেওয়া হয়েছে। এই প্রকল্পের উদ্দেশ্য হল প্রকল্পে আওতাধীন গ্রামের প্রতিটি পরিবারে কৃষি, মৎস্য চাষ, পশুপালন ইত্যাদি কাজের মাধ্যমে একটি কার্যকর খামার বাড়ি হিসেবে গড়ে তোলা। তাছাড়া কৃষিজাত পণ্যের সমবায় ভিত্তিতে বিপণন ও প্রক্রিয়াজাত করার বিষয়ে প্রযুক্তির ব্যবহার কার্যক্রম গ্রহণ করাও একটি বাড়ি ও একটি খামার প্রকল্পের উদ্দেশ্য। তারপর তোমাদের গ নাম্বার প্রশ্ন, রায়হান সাহেবের নেওয়া উদ্যোগ দেশের যে ধরনের সম্পদ সৃষ্টিতে সহায়তা তা ব্যাখ্যা করো। এর উত্তরে আমরা লিখতে পারি, রায়হান সাহেবের নেওয়া উদ্যোগ দেশের দক্ষ মানব সম্পদ সৃষ্টিতে সহায়ক। মানুষ তখনই দেশে বা সমাজে সম্পদে পরিণত হয় যখন সে কিছু করতে পারে। তাই শ্রমশক্তি সম্পন্ন মানুষকেই দেশের মানব সম্পদ বলা হয়। প্রতিটি অদক্ষ ও অদক্ষ মানুষের যথাসম্ভব শ্রমশক্তি সম্পন্ন মানব সম্পদে পরিণত করা হচ্ছে মানব সম্পদের উন্নয়ন। যারা প্রশিক্ষণের মাধ্যমে দক্ষতা অর্জন করে কর্মসংস্থানে নিজের চাহিদা সৃষ্টি করতে পারে তারাই মূলত মানব সম্পদ। কোনো অদক্ষ মানুষ নয়, কেবল দক্ষ মানুষই দেশে অর্থনীতির সহায়তায় অবদান রাখতে পারে। উদ্দীপকে দেখা যায় রায়হান তার গ্রামের গণ্যমান্য ব্যক্তিদের সহায়তায় বেকার ও অদক্ষ তরুণদের জন্য এলাকায় বিভিন্ন সময়ের প্রশিক্ষণ ও কর্মসংস্থানের ব্যবস্থা করে। তাই বলা যায় রায়হান সাহেবের নেওয়া উদ্যোগ দেশের দক্ষ মানব সম্পদের সৃষ্টিতে সহায়তা করে এবং দেশকে উন্নয়নের দিকে এগিয়ে যাবে। তারপর তোমাদের গহনং প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত উন্নয়ন সূচক অনুযায়ী বাংলাদেশের অবস্থা বিশ্লেষণ করো। এর উত্তর লিখব, উদ্দীপকে উল্লেখিত উন্নয়ন সূচকে শিক্ষা, বেকারত্বের হার, কর্মহীন ও সামাজিকভাবে অসহায় হতদরিদ্র হার ও শিশু মৃত্যুর হার বিষয়গুলো বর্ণিত হয়েছে। দুই হাজার চোদ্দ সালে হিউম্যান ডেভেলপ রিপোর্ট মোতাবেক দুই হাজার তেরো সালে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান একশো বিয়াল্লিশতম ছিল, যা দুই হাজার বারো সালে ছিল একশো তেতাল্লিশতম। দুই হাজার আঠারো সালে মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান একশো ছয়ত্রিশতমতে উন্নয়ন হয়।
সরকারের শিক্ষার সকল স্তরে গুণগত মান বৃদ্ধির মাধ্যমে দক্ষ ও যোগ্য মানব সম্পদ উন্নয়নের লক্ষ্যে জাতীয় শিক্ষানীতি দুই হাজার দশ প্রণয়ন নানা কর্মসূচি হাতে নিয়েছে। যদিও দুই হাজার দশ সালে বাংলাদেশে বেকারত্বের হার ছিল তিন দশমিক চার পার্সেন্ট, যা দুই হাজার আঠারো সালে সেটি বেড়ে চার দশমিক চার পার্সেন্টে পৌঁছেছে। সরকার কর্মসংস্থান সৃষ্টিতে ও দক্ষ মানব সম্পদ গড়তে বর্তমানে নানা প্রশিক্ষণ ব্যবস্থা ও পদক্ষেপ গ্রহণ করেছে। এছাড়া সরকার স্বাস্থ্য, পুষ্টি ও জনসংখ্যার খাতকে অগ্রাধিকার দেওয়ার প্রয়োজন হার ও মৃত্যুহার কমিয়েছে। নবজাতকের শিশু ও মাতৃমৃত্যুর হার উল্লেখযোগ্য হারে কমেছে। পরিশেষে বলা যায়, উল্লেখিত সূচকে বিষয়গুলো সমূহ নানা কর্মসূচি সফলভাবে এগিয়ে নেওয়া বাংলাদেশে ইতিমধ্যে সহস্রাব্দ উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জনের স্বীকৃতি পেয়েছে এবং নিম্ন আয়ের দেশ থেকে নিম্ন মধ্যম আয়ের দেশে পরিণত হয়েছে।